গাইস মাঝে মাঝে গুনগুনকে দিয়ে আমি এইভাবে কাজ করাই। দেখো এখন এই টবের থেকে ময়লা উঠাচ্ছে। এই দেখো জাল গাছ জানি না ওঠে, বৃষ্টি পড়ে রে gungun. এ না না, no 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 no,
ধরতেছি না, মানে তুমি উঠো নাহলে উঠে যাবে না তাই।
ও
বাবা আমার গালি মারি দেয়।
হইছে হইছে, এটা ওই মাঝখানে দাও, যে জায়গায় টপ খালি গেছে ওই জায়গায় দাও। সুন্দর একটা মরিচ গাছ, এক একটা ইটের পরে রাখো। মাটিতে রাখলে টব নষ্ট হয়ে যাবে, এই জন্য ইটের পরে রাখতে হবে। সুন্দর। তো গাইস দেখো আজকেও আমি গুনগুনকে দিয়ে রান্না করাচ্ছি। আজকে কি রান্না?
আজকে আরো বেশি কিছু রান্না করতেছি, মানে ইঁচড় ইঁচড় আছে এখানে, আবার আগের দিন যেটা করছিলাম মানে মাছ দিয়ে ডাঁটার তরকারি ওইটা।
হ্যাঁ আজকে অনেক কিছু, ডাটার তরকারি। এই পাশে দেখো হচ্ছে লাল শাক, আর এই দিকে হচ্ছে তোমার যে চিংড়ি মাছ ভাজি করে রাখছে, এইদিকে হচ্ছে কচু শাক রান্না করবে, আর এই চিংড়ি মাছ হচ্ছে এমনি চিংড়ি মাছের ঝোল করবে দাদার জন্য। তো আজকে অনেক কিছু। ও তারপরে ভাতও হয়ে গেছে, ভাত রান্নাও করছে ও আগে। গাইস তো দেখো আমাদের gungun কতগুলো থালা বাসন পরিষ্কার করবে এখন। তুমি এতগুলো ধোবা এখন? দেখো গাইস কত থালা বাসন, মানে ও রান্না করছে আর এখন হচ্ছে তোমার থালা বাসনগুলো পরিষ্কার করবে। এইটাই হচ্ছে সব থেকে বড় কাজ, শুধু রান্না করলেই হয় না, লাস্টে কিচেন পরিষ্কার করা, কিচেন পরিষ্কার করা হচ্ছে সব থেকে একটা বড় কাজ।
হ্যাঁ রান্নার পরে
তো সেই কাজটাও কিন্তু gungun শিখে গিয়েছে। আজও তিন চার দিন রান্না করতেছে, দেখো কত সুন্দর রান্না টান্না করে এখন সেই থালা বাসনগুলো পরিষ্কার করে। আসেন সবাই মিলে খাই।
হুম
তোমার দাদারে দাওনি? কত কিছু নিয়ে এসে দুতে হবে না আবার।
এ সবার এই তাল করার কিন্তু আমার সময় নেই। তারপর রুগী আসতেছে সব।
আপনারা সবাই নেন, তারপরে আমি এনতে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখন তো মালটোবাদি হয় না।
এই বৃষ্টির ভিতরে আমরা সবাই এখন আইসক্রিম খাচ্ছি। কেমন? অনেক সুন্দর।
একটু মা নে, মা নে, একটু মা নে।
কি মজা, সাইডে সাইডে না চাটা তাই মজা বেশি।
আরে কি করবা, কয়টা বাজে?
গাইস তো দেখো এখন আমাদের gungun চানাচুর মাখা করছে, আর এইদিকে আমি হচ্ছে তোমার পায়েস রান্না করতেছিলাম, ক্ষীর পায়েস।
নার্সো? হুম, কত দূর? এ চই ঝাল দিতে হবে gungun, চই ঝাল কাটতে পারবা? হাঁসের মাংসে যদি চই ঝাল না হয়, এইমাত্র নিয়ে আসছে চই ঝাল। কোনটা দিবা বলো তো?
এটা এটা সুন্দর
এটা দিবা?
একবারে এসে দিয়ে দিতে হবে, কয় টাকা নিবা?
হুম, ঠিক আছে। এটা কিভাবে কাটবা তুমি? ছুরি দিয়ে কাটতে পারবা না কি দিয়ে কাটবা? ওই ময়লা হবে, ময়লা হবে ওই পাশে। গাইস হাঁসের মাংস। গাইস তো দেখো আমাদের ট্যাঙ্কিতে জল শেষ, তো gungun আর আমি চলে এসেছি এখন রাত নয়টার সময় ছাদে।
ছাদে
কারণ আমরা এখন হচ্ছে মানে কি হয়েছে, মোটর আমরা দিয়ে আসছি নিচে, কিন্তু মোটরে জল উঠতেছে না, না gungun?
আর প্রচন্ড বাতাস হচ্ছে।
এই কারণে আমরা এখন দাঁড়িয়ে আছি। বড়মা নিচের থেকে জল মানে কল চাপ দেবে, তারপরে জল বের হবে। ওই দেখো আমাদের বাজার, পুরো ঘুটঘুটে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার বোঝো। গাইস গুনগুনকে দিয়ে আমি কত কাজ করা একটু দেখো। এবার আজকে দেখো পুরো কিচেন বলেছি ওকে পরিষ্কার করতে, পুরো কিচেন পরিষ্কার করার জন্য উঠে পড়ছে।
মানে রান্নাঘরে তো আমাকে নড়ার কোনো কায়দা নেই। সকালে সারাক্ষণ রান্নাঘরে ছিলাম আর এখনো রাত্রেও রান্নাঘর। মানে কি অবস্থা, আমাকে রান্নাঘরে খাওয়া দাওয়া ঘুম স্নান করা সব রান্নাঘরে হয়ে গেছে।
হয় এখন gungun কিচেনে সবকিছু পরিষ্কার করবে। গাইস আমাদের গুনগুনের ফোনের কভারের অবস্থা দেখো, একেবারে হলুদ হয়ে গেছে।
রান্না করতে
কি হয়েছে, ও আগে কিছুদিন যাবৎ বাসায় থাকতে ভাত টাত খাইতো না, এই জন্যই ওর ব্যাক কভারটা এত ভালো ছিল। আমাদের এইখানে এসে যখনই ভাত খাওয়া শুরু করছে ওর হাতের থেকে হলুদ লেগে গেছে। কি তাই তো?
বিছানা আসলে সব জায়গায় ব্যবহার করা আমার উচিতই নি।
হ্যাঁ হ্যাঁ। আমরা গুনগুনকে দিয়ে কত কাজ করাই, আজকে বেড়া বান্ধানোর কাজেও লাগিয়ে দিয়েছি এখন। হ্যাঁ কাজ করো, কাজ করো, কাজ না করলে ভাত নাই।
নেই।
হুম।
এরকম একটা নাচ আছে না ছোটবেলার মতো না?
হ্যাঁ হ্যাঁ,
ওই পাড়া ধরবা নে।
এ ওই গানটা দিয়ে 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 নে।
দাও দাও অবস্থা দুই পাগলি।
হ্যাঁ দেখো অনেক সুন্দর করেছে বিধায় তো এত সময় লাগছে। কি যেমন তেমন করলে এত সময় লাগছে না।